বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ওই একটা পড়তে পড়তে ঘরটার অন্ধকার বানায় ফেলাইছে। এই লো ডিভোর্সের কাগজ, আমার মাইয়ার তোর লগে রাখুম না। এরপর রাস্তায় যায় বই লইয়া এই মাথাতে পড়তে পড়তে ওই মাথায় যাবি, ওই মাথাতে পড়তে পড়তে এই মাথায় যাবি, তারপরে মুখ দিয়ে ছানা বেরিয়ে যাবি, ছানা আছে না একদম চারটা চারটা খাবি, বুঝছস? ওট বান্দির পুত বই কে ওট ধর তোর খাইছ তোর গাঠটি ধর, যা বাইরা বাইরা। শালার পুতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে গেছে গা, পড়তে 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 আর কিছু দাস না চোখে। হ্যাঁ, আমার মাইয়াটার অতিষ্ঠ করছস, আমার পোলা তিনটার অতিষ্ঠ করছস, আমার তো পাগল বানাই দিছস।
যাস না কেন? হ্যাঁ, দাঁড়া রয়েছে, জুতা মাইরা দিম। তোর লইকে আমার পরিবার সবার কথা শুনতে হয়। বাইরে না, শর্ত বাইরে সর।
সারাদিন কি করো? কি করো? বইয়ে বইয়ে খাইবা করবা, তোমার পিছনে তুমি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ, কাম কাজ করতে পারো না? এত বড় একটা শরীর নিয়ে খালি পড়াশোনা কর পড়াশোনা কর। আব্বা, ও আব্বা, এই জায়গায় কি করে? আর ওইদিকে দেখো,
আমগো কান্দের উপরে বই বই খাইতেছ, লজ্জা শরম করে না? লজ্জা শরম করে বান্দির পুত। তোরা দেখলে না আমার লজ্জা লাগে। আমার সামনে পড়বি না, যদি সামনে পড়স না গেটের ভিতরে ধরে লাত্তি দা বাড়িতে বাইক করে তুমি হারামের ভিতরে যা যা। এই গেটটা লাগাও, অফিসে গেলাম। মাঝে মাঝে কি মন চায় জানোস? হুম, এই সোফার উঠে তোর একটা চাপা দিই। করস বড়া, হ্যাঁ কাম কাজ কোনো করস না বেটা, আমগো কান্দের উপরে বই বই খাইতেছ, লজ্জা শরম করে না? লজ্জা শরম করে বান্দির পুত। তোরা দেখলে না আমার লজ্জা লাগে। আমার সামনে পড়বি না, যদি সামনে পড়স না গেটের ভিতরে ধরে লাত্তি দা বাড়িতে বাইক করে তুমি হারামের ভিতরে যা যা।
দূর মেয়ে চাপো না, সারাদিন বসে বসে কালের মতো পাবে। হ্যাঁ, কাম কাজ করতে পারো না মিয়া? আমাকে বোনটা বিয়ে করে বসে বসে আমাকে কান্দের উপর খাও, লজ্জা শরম নাই? শালা তুই।
সারাদিন কি করো? কি করো? বইয়ে বইয়ে খাইবা করবা, তোমার পিছনে তুমি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ, কাম কাজ করতে পারো না? এত বড় একটা শরীর নিয়ে খালি পড়াশোনা কর পড়াশোনা করো করে সারাদিন।
ঘর একটা আর কি অবস্থা, জসিমউদ্দিন জসিমউদ্দিনই ফুটাও। হ্যাঁ, শয়তানের বাচ্চা, বিয়া কইরা খালি খাও আর ঘুমাও, এটা ছাড়া তোর কোনো কাম নেই। এই বই দুইয়া দিন তুই পানি খেয়েছিস, পানি, শয়তানের বাচ্চা।
হ্যাঁ, আমার এক কাপ চা খাওয়াও।
শালার ভিতরে দেখলে আমার মেজাজটা খারাপ হয়ে যায়।
ফাজিল একটা বাসার ভিতরে ঢুকাইছে, পরিবেশ নষ্ট করে ফেলেছে।
মাঝে মাঝে মনটা চায় ওর গলাটা ধাক্কা দিয়ে বের থেকে বাই করে দিই।
বুঝলাম না কিছু, সকাল সকাল ঘুমের থেকে ওইটাকে তখন কি মাথা নষ্ট হয়ে গেল নাকি? কি হয়েছে? তুইও ঢুকলি বের বের করতে করতে, তুইও ঢুকলি বের বের করতে করতে, তুইও ঢুকলি পুরো আনন্দ মিছিল লিয়া, ঘটনাটা কি?
বুঝো না ঘটনা কি? হ্যাঁ, ওই যে জন্মার জামাই সকালটা হইলেই বই একখান লইয়া একবার সামনে যায় একবার পিছনে আসে, মনে হয় কি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ডলার কামাইতেছে, পড়তেছে আর ডলার কামাইতেছে, সাপ্লাই দিতেছে খালি। ওরে এক কাজ করো, জন্নার কাছ থেকে ওরে ডিভোর্স করা দাও, আর ডিভোর্স করো আর বাড়িতে বাই করে দাও। আব্বা
আমি বলদ না, বুঝিস নাই তো? খালি বগর বগর করো, পারো না তো কোনো লাইতে। হ্যাঁ, ডিভোর্স করো, ডিভোর্স করো, ডিভোর্স করা মুখে বেটা, ডিভোর্সের কাগজে যাতে লইয়া ঘুরতাছি।
ছাগল একটা বিয়া করছি, জীবনটাই তেজপাতা বানায় লাইছে।
তা জামাই গো
ওই রুমে বসে রইছে।
তুমি আছে?
হ্যাঁ।
শালার পুত্র আয় আমার লগে। এই যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ওই একটা পড়তে পড়তে ঘরটার অন্ধকার বানায় ফেলাইছে। এই লো ডিভোর্সের কাগজ, আমার মাইয়ার তোর লগে রাখুম না। এরপর রাস্তায় যায় বই লইয়া এই মাথাতে পড়তে পড়তে ওই মাথায় যাবি, ওই মাথাতে পড়তে পড়তে এই মাথায় যাবি, তারপরে মুখ দিয়ে ফেনা বেরিয়ে যাবি, ফেনা আছে না চারটা চারটা খাবি, বুঝছস? ওট বান্দির পুত বলিস কে, ওট ধর তোর খাইছ তোর গাঠি ধর, যা বাইরা বাইরা। শালার পুতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে গেছে গা, পড়তে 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 আর কিছু দাস না চোখে। হ্যাঁ, আমার মাইয়াটার অতিষ্ঠ করছস, আমার পোলা তিনটার অতিষ্ঠ করছস, আমার তো পাগল বানাই দিছস।
যাস না কেন? হ্যাঁ, দাঁড়া রয়েছে, জুতা মাইরা দিম। তোর লইকে আমার পরিবার সবার কথা শুনতে হয়। বাইরে না, শর্ত বাইরে সর, বেরো বেরো বেরো, ফকিন্নির বাচ্চা।
এই যে সাবধান, ওর সাথে জানি কোনো প্রকারের কোনো যোগাযোগ না দেখি আমি। আর এই যে তখন কয়ে দিতাছি, ওরে বাড়ির আশেপাশে দেখবি বাইরে ঠ্যাং টুং ভাঙ্গা ফেলাবি, ঠিক আছে? মনে থাকে যেন। যা দোকানে যা। বান্দির পুতে পাগল বানায় ফেলাইছে। হ্যাঁ,
না আব্বা,
এটাই তো মনে হয় না।
তুমি চোখটা দেও না, এটা এটা না কোনটা?
ব্যবহার ভালো করিস, তোর দোষ বন্ধু না আমি, শালা সম্বন্ধীও না। বাপ বাপের লগে কি ব্যবহার করতে এটা শিখস না অন্তত।
আর হইছে, বক বক করো না, এটা বসো।
যেন মলম বেচা শুরু করস।
আব্বা, ফ্ল্যাট কি আমার নামে নিবা না তোমার নামে নিবা?
কি রে, আব্বার নামে নিব, আমার নামে নিব।
আব্বা, ও আব্বা, এইটি জায়গায় কি করে? আর ওইদিকে দেখো।
কি রে শালার মতো হেনে কি করে?
এনে রাখছে রবীন্দ্রনাথ ঠাকুর না, খালি রিডিং পড়তাছে, মনে মনে পড়তাছে আর ডলার বাড়িতেছে।
আসসালামু আলাইকুম।
কিছু বলবেন আপনারা?
এক্সকিউজ মি, যে বই হাতে নিয়ে পড়তে পড়তে গেল রবীন্দ্রনাথ ঠাকুর, উনি কে? ওনাকে আবার আপনি সালামও দিলেন।
এক্সকিউজ মি, একটু চাপেন প্লিজ, একটু চাপেন, এখানে ভিড় করতেছেন কেন? চাপেন। স্যার আসছে না চলে গেছেন?
চলে গেছে।
ও আচ্ছা, স্যার আসলে এই ফাইলটা একটু দিয়ে।
ওকে
ধন্যবাদ।
এই যে ফাইলটা দিন।
Okay okay.
Excuse me,
জি বলুন।
স্যার মানে বিষয়টা বুঝলাম না।
বুঝলেন না? একটু আগে যে বই পড়তে পড়তে বের হয়ে গেল উনি এই কোম্পানির মালিক। কোম্পানির মালিক, কোম্পানির মালিক উনি।
যে দেখ তো জ্বর আছে আমার?
না।
আরে কি করছেন?
হ্যাঁ চল, পাগল ছাগল সব ব্রেন শর্ট হয়ে গেছে। আপনি কি স্বাভাবিক আছেন?
কেন বুঝলাম না।
মনে হয় না। You are abnormal, সব পাগল হয়ে গেছে। এই জসিমউদ্দিন আবার এত বড় প্রতিষ্ঠানের মালিক হয় কিভাবে?
প্লিজ যে কাজে আসছেন ওই কাজ সাইডে আপনারা আসতে পারেন। যান যান যান।
মানুষ দেখছি যে মানে আস্তে আস্তে ডেভেলপ হয়, চেঞ্জ হয়, স্মার্ট হয়।
উফ, কি সব লোকজন আসে,
পাগল ছাগল দিয়ে ভরে গেছে দেশটা।
কি সব।
কি কয় আব্বা, এই বিল্ডিং গেছে মাথা তার ছেড়ে আব্বা সাল কথাবার্তা লেগেছে। জাগা ও মালিক হোক শালিক হোক বালিক হোক এটা আমাকে জানি না, লাভ নেই আব্বা। যে কাজে আসছি এই কাজ সেরে চল আমরা এদিকে যাই।
এক্সকিউজ মি, এখানে আমজাদ হোসেন কে?
জি আমি বলেন।
আপনি ফ্ল্যাট কিনতে আসছেন?
জি।
চলেন আপনার সঙ্গে কথা বলি।
আচ্ছা শোনেন, আমি চাচ্ছিলাম কি আমি মালিকের সাথে সরাসরি ডিল করব।
অবশ্যই আপনি কথা বলতে পারবেন, সমস্যা নেই। আপনি অফিস রুমে চলেন, কথা বলি, তারপর আমি বসের সঙ্গে দেখা করে দেবো।
জি thank you.
Please আসেন,
এক্সকিউজ মি, একটু সাইড দেন।
প্লিজ একটু সাইড দেন।
স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার, ওনারা ফ্ল্যাট কিনতে আসছেন, আপনার সঙ্গে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
স্যার আপনাদেরকে সালাম দিছে।
কোনো সমস্যা?
আব্বা সে আগের মতো চেঞ্জ হয় না আব্বা।
সব জায়গায় পাগলামি ঠিক না,
বুঝিনি।
সব জায়গায় পাগলামি ঠিক না। পাগলামির একটা সীমা থাকে, যা কিছু করবা লিমিটেশনের মধ্যে করবা, ঠিক আছে? আমাদের কিন্তু একটা মান সম্মান আছে, আমাদের পরিবারের একটা, কি বলবো আর তোমাকে, এখানে এসে পাগলামি শুরু করে দিছ।
আরে বেটা বইটা রাখ, বইটা রাখ বেটা, একটা মুরব্বি তোর লগে কথা কইতাছে বেটা, বেয়াদবের মতো এটা খুইলা রাখছিস বেটা। রাখ বেটা, কথা কও, দেখ কি কয়, শোন আব্বা কও, আপনি শোন না ওইদিকে গান ঘুরাবি না।
ছাড় ছাড়স না কে?
কব
যাব স্টুপিড কথা,
আমার গায়ে হাত দিলি তুই, তোর তো সব বেড়ে গেছে, থাপড়া গেলে তো পালা দেব বেয়াদব।
আবার কথা বলো।
আমি তোর বড় বড় ভাই
আচ্ছা তুমি কি চাও বলো তো?
বলেন কি সমস্যা?
তুমি কি চাও আমাদের গোটা পরিবারের মান সম্মান নষ্ট হোক?
আপনাদের সাথে তো আমার কোনো সম্পর্কই নেই, তাহলে মান সম্মান কেন নষ্ট হবে? এখানে কেন আসছেন?
তোমার বলে লাভ কি?
এখানে কেন আসছেন বলেন?
চাইছি বেটা।
বেয়াদব,
আব্বা কিছু কইবা না?
কেন আসছেন বলেন?
এখানে আর কেন আসবো? এখানে নিশ্চয়ই একটা প্রয়োজনে আসছে, আর সেই প্রয়োজনটা হলো এটা যেহেতু ডেভেলপার, এখানে ফ্ল্যাট কেনার জন্য আসছি।
এই ডেভেলপার্স কোম্পানির মালিক হচ্ছে আমি।
হ্যাঁ
আর এই যে বই দেখেন না, এটা কি বই জানেন? ইঞ্জিনিয়ারিং বই।
হ্যাঁ
আমি একজন আর্কিটেকচার ইঞ্জিনিয়ার। নাম শুনছেন কখনো? আর্কিটেকচার ইঞ্জিনিয়ার কাকে বলে জানেন?
কাকে বলে?
আপনার পরিবারের লোকজন সবাই অভদ্র। বই কি জানেন? বই হচ্ছে একটা শিক্ষা। বই পড়লে মানুষের জ্ঞান বাড়ে, মানুষ জ্ঞান অর্জন করে।
হ্যাঁ, বুড়া বয়সে বই পড়।
আবার কথা বলো তুমি।
আব্বা কথা কথা গায়ে তুমি কিছু বলবা না?
এটা আমার নেশা। আমি যেখানে থাকি, যে অবস্থানে থাকি, গাড়িতে থাকলে গাড়িতে বসে আমি বই পড়ি। বই পড়তে আমার ভালো লাগে।
আর্কিটেকচারের অর্থ বুঝোস?
বুঝি, হ্যাঁ বুঝি, এরি আমি জানি, ডিজাইন করে বাড়ি করে ডিজাইন বুঝতে ডিজাইন করে
যারা হাউজিং কনস্ট্রাকশন বিজনেস। তুমি আমার
ডিজাইনার যারা ডিজাইন করে এদেরকে বলে সিভিল ইঞ্জিনিয়ার।
পারে।
তুই কথা কম বল না।
এক্সকিউজ মি, আমি আমাকে একটু ব্যাপারটা ক্লিয়ার করেন আপনি, প্লিজ সিরিয়াসলি নেবেন, ঠিক আছে?
জি, আমি একদম সিরিয়াসলি ভাবে বলতেছি আপনাদের, ইনি এই কোম্পানির মালিক।
হ্যাঁ, ওনাদের সাথে কথা বলো।
জি sir. Excuse me,
Please please, not a joke, okay?
okay, serious.
Very serious. উনি আসলে কে?
উনি এই কোম্পানির চেয়ারম্যান। ওনার একশো থেকে দেড়শো প্রজেক্টে কাজ চলতেছে। আপনাদের যদি ফ্ল্যাটের প্রয়োজন হয় নিতে এসে থাকেন, আপনাদেরকে দেখে তো ভদ্রই মনে হয়, ভদ্র ফ্যামিলির মানুষই মনে হয়। অফিসে চলেন, কথা বলি, আপনাদের কাজ সেরে আপনারা চলে যান।
You are sure
Sure,
madam?
G অবশ্যই।
Sure?
over sure.
আসেন।
ওকে, thank you, আপনি যান, আমরা আসতেছি।
ওকে, আপনি আসতে পারেন।
সংসার করছস? হ্যাঁ, তোর স্বামী এত বড় একটা প্রজেক্টের মালিক, কি বললো, এক থেকে দেড়শো প্রজেক্টের কাজ চলতেছে। শুধু এটাই না, ও একজন আর্কিটেকচার ইঞ্জিনিয়ার। আর এই যে পণ্ডিত মহাশয়, হ্যাঁ বই পড়ে খালি এটা দেখছস, বই লইছস আর ফালাইছস। বই কেন মানুষ পড়ে? বই হলো জ্ঞানের আলো। আর একটা সময় কি বই হাতে নিয়ে কোন সময় দেখছস যে বইটা কিসের বই পড়ে, কি বই পড়ে? হ্যাঁ, খালি ভাব দেখাইছস, হম গোকরা সাপের মতো বলছস, অন তো এনে পুইলা রইছস কেন, তুম্বা রইছস কে কুমড়ার মতো।
এই যে প্লিজ, এটা মাছের বাজার না, আপনাদের কাজ শুনুন, যান ভিতরে যান।
প্লিজ এক্সট্রিমলি সরি, প্লিজ
তোমারও তো দোষ আছে, তুমিও তো সুন্দর করে ডিভোর্স পেপার টাইম না, মুখের উপরে সিরা মারছিলাম মনে নাই? হ্যাঁ, খালি আমগো উপরে বাপ দেখাও। হ্যাঁ,
চিল্লাইস না এনে, এটা মাছের বাজার না।
তুমিও চিল্লাও, এটা মাছের বাজার না, এটা একটা ভদ্রলোকের জায়গা, ডেভেলপার কোম্পানিটা। হ্যাঁ ভাইয়া চুপ থাকো তো তুমি, খালি খা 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 করতে থাকো।
আব্বা ফ্ল্যাট পরে আগে দেখো মিলাইতে পারো কিনা।
তুইও তো পারস, আমাদের যেতে হয় সুন্দর করে যায় ম্যানেজ করবি, শিক্ষিত ছেলে তো, মানে সরি বললে অ্যাকসেপ্ট করতেও পারে।
এগুলো কি কও, ডিভোর্স হয়ে গেলে কি আবার সংসার করা যায়? হ্যাঁ,
আচ্ছা, একটা ছোট্ট একটা প্রশ্নের উত্তর দিবি, আমি কে?
আমার বাপ।
তা এই যে তুই কথায় কথায় আমার এইরকম করস এইরকম করস, আমি কি তোর শালা সম্বন্ধী না দোষ বন্ধু?
তোমার কাছ থেকে শিখছি।
আমি আমি আমার কাছ থেকে কি শিখছস?
এই যে কথায় কথায় হাতলারও আমারও ছোটবেলা থেকে অভ্যাস হয়ে গেছে, কেউ লয়ে কথা কইলে এমনি কথা কই, এমনি কথা কই, কেউ আবার এমনও মারি। ওই যে তোমার কাছ থেকে শেখা।
বাড়ির যায়া সর্বপ্রথম আগে তোরে ত্যায্য করুম, সমস্ত সম্পত্তি থেকে বাড়িঘর থেকে।
ঠিক আছে, দেখা দেব।
দেখা যাবে তুই আমার হুমকি দেস।
আরে চলো তো, যেই কাজে সেই কাজ করি।
সর, তুই হচ্ছিস একটা বেয়াদব, অসভ্য, স্টুপিড। সরস না কে? এখানে বল। এক্সকিউজ মি, তুই এসেছিস কে?
আবার কি?
বান্দির ভিতরে মাইয়া মানুষ দেখলেই আর। If you don't mind, হ্যাঁ,
হুম বলুন।
আপনাদের চেয়ারম্যান সাহেবের বাসাটা কোথায়?
কেন তোমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাবে, সে যদি বিয়ে করে ফেলা বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন তুমি কি করবা?
এই
পায়ে জুতাটা দেখছস? তোরা ডাক দিছি এখানে আমি।
এই যে আঙ্কেল,
প্লিজ প্লিজ ওদিক যা।
কিন্তু উঠবি
শুনেন,
প্লিজ। ভাইয়া মানুষ দেখ জিবলায় পানি আয় খালি, আর একবার উঠবি না। এক্সট্রিমলি সরি। আপনাদের চেয়ারম্যান সাহেবের বাসাটা কোথায়?
বাসা গুলশান দুয়ে।
গুলশান দুয়ে।
জি।
আমাকে একটু হেল্প করবেন?
বলুন।
ওনার অ্যাড্রেসটা আমাকে একটু দিবেন?
শুনেন, আমাদের ওয়েবসাইটে গিয়ে সার্চ দিবেন, পেয়ে যাবেন।
Okay, thank you.
হুম, যান। শুনেন, একটা কথা বলি, মাইন্ড কইরেন না।
জি। না বলেন।
আমি না জীবনে অনেক ভদ্রলোক দেখছি।
আমাদের মতো ভদ্রলোক দেখেন নাই।
না না, অভদ্র অনেক কম দেখছি আপনাদের মতো, বুঝছেন? যান যান যান।
This is too much.
চলো, দাঁড়াইছো কেন? হ্যাঁ, একেবারে নবাব সিরাজউদ্দৌলা বাপদের রইছে।
আর।